আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকালে আমার মেয়েটা আজ থেকে অনেক দিন যাবৎ বায়না করছে যে বাবার সাথে চিড়িয়াখানায় যাবে। তো আমি আমার পরিবার নিয়ে বের হয়েছি। তো রাস্তার ভিডিওটা নিচ্ছি এই কারণে যে আপনাদের দেখে আসতে যাতে সুবিধা হয়। তো আমরা গ্যারিসনের উদ্দেশ্যে রওনা হলাম। এই পার্কটা সরকারিভাবে তত্ত্বাবধান করা হয়, এটা বাংলাদেশ সেনাবাহিনী তত্ত্বাবধান করে এবং দায়িত্বে আছেন। তো এখানে একটা সামাজিক পার্ক, চাইলে আপনি আপনার পরিবার নিয়ে আসতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে সেনাবাহিনীদের গেট এখানে, তো এই গেট দিয়ে আমরা ঢুকবো। তো চলুন আমরা যেতে থাকি, আমাদের পাশে থাকুন সবসময়, লাইক দিয়ে সবসময় পাশে থাকবেন। যারা নতুন অডিয়েন্স আসেন তারা একটু বেশি বেশি করে শেয়ার। প্রবেশ পথ এবং টিকিট কিনে নিলাম। তো মেয়েকে নিয়ে রওনা শুরু করলাম। তো দেখছেন অচেনাত একা একা হেঁটে হেঁটে যাচ্ছে গুটি গুটি পায়ে। তো এখানে এই যে ড্রাইভিং প্রশিক্ষণ এলাকা, ওই পাশে আপনি চাইলে যাইতে পারবেন। এবং সামনে একটি দেখতে পাচ্ছি, ওয়াও কি নাইস, সুন্দর একটি ভ্যান গাড়ি। তো ভ্যান গাড়িটা আসলে সাজাইছে অন্যরকমভাবে। আমার মেয়ে অচেনাত দেখে খুব খুশি হচ্ছে, সে কিন্তু অনেকটাই খুশি। তো দেখতে পাচ্ছেন ফুলগুলো কিন্তু যদিও রিয়েল না, প্লাস্টিকের, তারপরেও কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। তো অচেনাত আসলে খুব খুশি ছিল এই দিন, দেখলে বোঝা যাচ্ছে আসলে বাচ্চাদের এই হাসি লক্ষ টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। তো চলে আসলাম আমরা ফার্স্টেই। এখানে এসে আপনি এই জন্য বসতে পারবেন, টাইম স্পেন্ড করতে পারবেন, কথা বলতে পারবেন। তো একটি ছোটোখাটো একটা নালার মতন দেখতে পাচ্ছেন পুকুর। তো এই পুকুরের চারিপাশ দিয়ে, এই পার্কের চারিপাশ দিয়ে কিন্তু এই পুকুরটা আছে। তো চাইলে আপনারা এখান থেকে বোট নিয়ে ঘুরতে পারবেন। তো অচেনাত আসলে নামতেছে, তার আম্মু তাকে হেল্প করছে। সে কিন্তু ঘুরে ঘুরে দেখছে আর খুব মজা নিচ্ছে। আসলে বাচ্চাদের এই যে হাসিটা, এই সুন্দর মুহূর্তটা আসলে কোটি টাকা দিয়েও কিন্তু পাওয়া যায় না। তো এই পুকুরে আপনারা চাইলে ঘুরতে পারবেন। এই পার্কের চারিপাশেই এটাই কিন্তু পুকুর রয়েছে, চাইলে আপনারা বোট নিয়ে ঘুরতে পারবেন। তো অচেনাত রওনা হলো এবং সে জিরাফ জিরাফ দেখছে। জিরাফটা যদিও রিয়েল না, এটা একটা ভাস্কর্য, তারপরেও কিন্তু সে এটা দেখে খুব ইমপ্রেস হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে কী করছে। আসলে বাচ্চারা এইগুলো পেয়ে খুব খুশি হয়। এই জন্য আপনি আপনার পরিবার নিয়ে সময় করে হলেও, একবার হলেও, মাসে একবার হলেও যাবেন। তো তার মা তাকে হেল্প করছেন আমার জন্য। তো হাতি দেখতে পাচ্ছেন, হাতির ভাস্কর্য, যদিও এটা রিয়েল না, এটা একটা ভাস্কর্য হাতি। আপনারা চাইলে এখানে আসতে পারবেন, বাচ্চারা উঠতে পারবে, কোনো সমস্যা নেই, কিন্তু বড়রা এটা ট্রাই করবেন না। তো অবশেষে অচেনাত উঠে গেল এবং <laughs> সে হাসতেছে মুচকি এবং খুব মজা নিচ্ছে। দেখেন পা দুলাচ্ছে কীভাবে।
আসলে আমার মেয়েটার জন্য আমি সব কিছু করতে পারি। সে আমার কাছে সামান্য একটা আবদার করছে, আমি রাখতে পারবো না তা কেমনে হয়। তো আমি তাকে উঠালাম জিরাফের ঘাড়ে। তো দেখতে পাচ্ছেন অনেক লম্বা জিরাফের ঘাড়, যদিও এটা রিয়েল না, ভাস্কর্য, তারপরেও তো দেখতে পাচ্ছেন সে কিন্তু অনেক নাচানাচি করছে এবং মা তাকে হেল্প করছে। এখন সে পার্কে ঢুকবে। তো আপনার পরবর্তী পর্ব পেতে হলে সঙ্গে।